খালি খোল আমি আপনি ভুট্টা ওই পাঁচ কেজি ভুট্টা পাঁচ কেজি খোল না ফোন আমি কোথায় নাই মানে ভালো হেঁটে খোল ভালো হয়, যত পাতলা খোল তত ভালো হয়। আমরা খাই ও সেইটার মধ্যে সে কাগজটার মধ্যে আনাই হল।
ভুট্টার দাম পঁয়ত্রিশ টাকা।
কত কত
আমরা তো কিনলাম এক
দাঁড়াও, চল্লিশ টাকা ভুট্টা কিনতে গেলাম,
আমরা ওটা পাঁচ কেজি কিনবো, একটা পাঁচ টাকা অসুবিধা।
পাঁচ কেজি তো দোকানদারের লাভ। এখন বাচ্চা না
টাকা কিনে দিয়েছি, আমি একটা গাড়ি আছে, গাড়ি করে নিয়ে যাই।
খোল।
এই মেশিন কেমন চলে?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো চলে তো। আমরা আসি, আমরা কাজ টাজ করাই,
আপনারা কি কাজ করান?
এই ধান ভুট্টা ছিটে এগুলো ভাঙাই,
এগুলো ভাঙায় কি করেন?
গরুরে খাওয়াই, মাছেরে খাওয়াই।
পালিশ খাবার করেন?
হ্যাঁ
তার মানে আপনি এই মিলের একটা কাস্টমার।
হ্যাঁ, আমরা কম বেশি আর কি একটা কাস্টমার, আমাদের বের আছে, মাছ গরু খায়।
কতদিন থেকে এই মিলে আপনি মাল ভাঙান?
এই দুই বছর আড়াই বছর
এই মেশিনে যে মাল ভাঙান, মালের কোয়ালিটি কেমন আসে?
আমাদের জানা মতে ভালো আসে, আমরা যেটুকু বুঝি সেটুকু ভালো ভাই আর কি।
কাকা, আপনি এই মেশিন কতদিন ধরে চালাচ্ছেন?
এই পাঁচ বছর।
পাঁচ বছর। মেশিনে সার্ভিস কেমন দিছে?
ভালোই, মোটামুটি ভালো।
কি কি কাজ করেন এই মেশিন দিয়ে?
মাছের খাবার, পোলট্রির খাবার, গরুর খাবার, এগুলো তৈরি করা হয়।
পুরা পালিশ এগুলো, তাই তো?
হ্যাঁ,
বাংলাদেশের অনেক জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছে, আপনারাও দেখছে। আপনি তাদের উদ্দেশ্যে বলেন, যদি যশোর বাবু ইঞ্জিনিয়ারিং থেকে এই মেশিন কিনে তারা কি ঠকবে নাকি লাভবান হবে?
না, এই মেশিন লাভবান হবে,
এই মেশিনে ব্যবসা কেমন?
ভালোই ব্যবসা।
আপনি বলেন দর্শকদের, এই মেশিন কোথা থেকে কিনবে
বাবু ইঞ্জিনিয়ারিং যশোর,
আর আপনার ঠিকানা?
আমার সিঙ্গারি বাজার, অভয়নগর, যশোর।